কোটিপতি স্বামীকে প্রায় এক বছর চিকিৎসা না করিয়ে ছোট্ট একটা রুমের মেঝেতে রেখে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিলেন ইউপি সদস্য স্ত্রী। আর পাশের রুমে প্রেমিককে নিয়ে রাজকীয় জীবন।
আমার সংসারে আসতে চাইলে আমি ওকে নেব না।
ওরম জঘন্য লোক আমাদের, আমরা কেন এলাকাবাসীও চাইবে না, এতটাই জালিয়াত হয়েছে।
প্রদীপের নিচেই যেমন অন্ধকার থাকে, তেমনি অন্ধকার।
কথায় আছে, হাতি যখন গাথায় পড়ে তখন চামচিকেও লাথি মারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখলে হয়তো আপনাদের অনেকেরই চোখ কান নাক খুলে যাবে। প্রিয় দর্শক, অন্ধকার জগতে হয়তো আপনারা বেরিয়ে আসবেন। দর্শক শ্রোতা, আমাদের স্ত্রীকে, আমাদেরকে, আমার সংসারকে, আপনারা আমাদেরকে সবাই সবার জায়গা থেকে তাকে আমরা নিজেদের আঁকড়ে ধরি, কারণ এই সংসারটা যদি ভেঙে না যায়, স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো সম্পর্ক নষ্ট না হয়, স্ত্রী সন্তান বাবা মাকে নিয়ে সবাই যাতে একসঙ্গে থাকতে পারে, এই কাম্যটি কিন্তু সবাই করে। আর অনেকের ঘরে যে স্ত্রীর সমস্যা রয়েছে, স্বামীর সমস্যা রয়েছে, প্রত্যেকের ঘরেই কারোর না কারোর সমস্যা আছে। এই সমস্যাগুলো সবাই নিয়ে সলভ করে তারা জীবনযাপন করে। কিন্তু আজকের এই চাঞ্চল্যকর এমন একটি তথ্য আজ এই ভিডিওতে আপনারা পাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আপনারা কল্পনাই করতে পারবেন না যে এই ধরনের ঘটনা একজন ঘটাতে পারে এবং ঘটতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, একজন কোটিপতি স্বামী, একজন কোটিপতি স্বামী যে যে কোটি কোটি টাকা ইনকাম করেছে, সেই ইনকামের টাকা দিয়ে পুরা পরিবারটি চলছে এবং তার পুরো ফ্যামিলিটি, শ্বশুরবাড়ি ফ্যামিলিটি সহ চলছে। সে যখন অচল হয়ে গেছে, সে যখন বৃদ্ধ হয়ে গেছে, সে যখন সচল নাই, যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, ঠিক সেই সময় তার আদরের স্ত্রী, যা যাকে আমরা প্রচুর পরিমাণে ভালোবাসি, মা বাবাকে থুয়ে সন্তানাদি সাইড করে সেই স্ত্রীকে এতটা ভালোবাসি যে ভালোবাসার মর্যাদা এখন সেই স্বামীর দিতে হচ্ছে। দর্শক, জীবন জৈবন বিসর্জন দিছে যে স্ত্রী সন্তানদের জন্য, সেই স্ত্রী সন্তান আজকে তাদের পাশে নেই, তার পাশে নেই, সেই একাকিত্ব জীবন যাপন করতেছে, একদম একা, তার এক ঘরে সে বসবাস করতেছে এবং তার সামনের থেকেই পরকীয়া প্রেমিকের সাথে অবৈধ মেলামেশা করতেছে দিনের পর দিন, মাসের পর মাস। দর্শক শ্রোতা, এই ঘটনাটি যখন এলাকার লোকজনে জানতে পারল, তখনই বেরিয়ে আসলো গর্তের সাপ। প্রিয় দর্শক, সেখানে সাংবাদিক পৌঁছইল, সেখানে এলাকাবাসী আনাগোনায় সেই মহিলা এখন কি রূপ নিছে এবং এমন কিছু তথ্য সে দিল যে আমার এই হতভাঙ্গা স্বামীকে আমি আরো চল্লিশ বছর আগে ছেড়ে দিছি। এই ধরনের একটি ঘটনা ঘটেছে। প্রশ্ন রইল, চল্লিশ বছর আগে যদি স্বামীকে ছেড়ে দেয় তাহলে চল্লিশ বছর ঘর সংসার তারই ঘরে এখন পর্যন্ত রয়েছে এবং কোটি কোটি টাকা যে তার হাত দিয়ে ইনকাম করেছে সেই টাকা এখন পর্যন্ত সে ভাঙতেছে এবং ব্যাংক ব্যালেন্স এখনো তার নামে বরাদ্দ রয়েছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না। এই ধরনের ঘটনা কিন্তু আপনার আমার সাথে সবার সাথে হতে পারে, অতএব সাবধান সাবধান হয়ে যাবেন আগের থেকেই, কারণ আপনি আমি যে কোনো সময় অসুস্থতা হতে পারি, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে যেতে পারে, এই দুনিয়াতে অসুস্থতা করতে পারে। তাই প্রত্যেকের জায়গার থেকে সবাই সচেতন হবেন, কারণ স্ত্রী সন্তান আমাদের অনেক আপন কলিজার টুকরা, কিন্তু তারাও কিন্তু এই লোকটার মতো হতে পারে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
কোটিপতি স্বামীকে প্রায় এক বছর চিকিৎসা না করিয়ে ছোট্ট একটা রুমের মেঝেতে রেখে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিলেন ইউপি সদস্য স্ত্রী। আর পাশের রুমে প্রেমিককে নিয়ে রাজকীয় জীবনযাপন করতেন তিনি। প্রেমিকের সঙ্গে থাকার সময় হঠাৎ এলাকাবাসী যে হাতে নাতে ধরে তাদের, সে সময় প্রেমিক ঘরের গোপন দরজা দিয়ে পালিয়ে যায়। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় ওই নারী এলাকাবাসীর সঙ্গে বাকবিতণ্ডাতায় জড়ান। এ সময় বেরিয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য। এলাকাবাসী ঘরে যেয়ে দেখেন একজন লোককে রুমের মেঝেতে প্লাস্টিকের মাদুর বিছিয়ে সরকারি পাতলা একটা কম্বল দিয়ে শুয়ে রাখা হয়েছে। লোকটির স্বজনরা তার স্ত্রীকে জিজ্ঞাসা করছেন, আপনি কেন তাকে চিকিৎসা না করিয়ে মেরে ফেলতে চাইছেন? এ সময় তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শরীয়তপুরের সখীপুর ইউনিয়নের নয়ন সরকারকান্দি এলাকায়। বিনা চিকিৎসায় যাকে ঘরে দীর্ঘদিন বন্দী করে রাখা হয় তিনি ব্যবসায়ী হেদায়েতুল্লাহ জসিম সর্দার, আর তার স্ত্রী সখীপুর ইউনিয়নের এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। ভিডিওতে আরও দেখা যায় রান্নাঘরের ভেতর একটি গোপন দরজা রয়েছে, যে দরজা দিয়ে বাইরে যাওয়া আসা করা যায়। আর এই দরজা দিয়েই বাড়িতে ঢুকত ওই নারী ইউপি সদস্যের প্রেমিক। যে ঘরে নারী ইউপি সদস্য থাকতেন সেখানে রয়েছে দামি খাট, যার উপর রয়েছে কয়েকটি তোষক, আরও রয়েছে এসি ও দামি সাউন্ড বক্স, যাতে উচ্চ শব্দে গান বাজিয়ে প্রেমিককে নিয়ে উল্লাসে মাততেন ওই নারী, এমনটাই জানান এলাকাবাসী।
উনি পরকীয়া করতো অন্য পুরুষের রুমে গান বাজনা করতো, গান মান চালায় নাচতো, আনন্দ ফুর্তি করতো। ওনার জামাই ওই জায়গায় অসুস্থ, ওই জায়গায় পড়ে থাকতো, উনি দেখাশোনা করতো না।
স্যারে মেরে ফেলার জন্য রুমে আসছে যখন, তখন আমরা এলাকাবাসী নিয়ে আমরা সবাই নিয়ে আমরা রুমে আসি। আসার পরে ওরা জিজ্ঞাসা করি যে তুমি ডিভোর্স দিছো, এখন কেন আসলি? ওই বলতেছে যে আমি আমার বাড়িতে আসছি। পরে বললাম যে তুই এটা তোর বাড়ি কি, তুই আমার চাচারে ডিভোর্স দিয়ে লাইছো।
আমি হচ্ছে বাসা ভাড়াটিয়া। আমি গত চার মাস যাবত এখানে আসছি। আসার পরে দেখছি ভাই জসিম ভাই, জসিম ভাই নাম, এখানে সে শোয়া থাকতো সবসময়। ভাবিরে কখনো দেখিনি, এমনি মাঝে মধ্যে সে রাতে আসতো, আবার সকালবেলা দেখলাম নাই এখানে।
রাতে কেমনি ঘুমাস এই বেটার তুইয়া কিছুই কয় না। যেদিনকা ইয়া করবো সেদিন কইছে আমি কে মাতারি বেড়াতে ঘুমাস কেমনি, এত কষ্ট তো ছিল ফুটি ফুটি বেড়ায় এই অবস্থা তো করতে আসো তোমার তুই এর মতি তো নিয়া তুই বেড়াতে ইচ্ছা করাই তো এরকম কইছিস। এরকম কথা আর কি কোন তুই আর ইন্দোর আনছে, তুই তো জানি না যে ডায়াবেটিস দিয়ে গেছে ইয়া করে গেছে, ওর কাগজ আনছে আনছে মতো তো কইছে।
ওই নারী ইউপি সদস্য জসিম সর্দারকে তালাক দিয়েছে এটা জানার পরই তার স্বজনরা যেয়ে তাকে উদ্ধার করে। পরে জসিমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসা হয়।
উনি আমার চাচার কোনো চিকিৎসার জন্য কিছু রাখে নাই, কিছুই করে না। আমার চাচার শুধু একটা সরকারি কম্বল দিয়া রাখছে, উনি মেম্বার ছিল, ওই সরকারি কম্বল দিয়ে রাখছে। উনি শুধু একটা এই শুধু একটা ইয়া দিয়ে রাখছে, আপনার ওলগা দিয়ে রাখছে। আর উনি শুইতো হলো পাঁচটা, ওই জায়গায় পাঁচটা বেড আছে, ওই আপনার জাজিম, ওই জাজিম দিয়ে উনি ওই জায়গায় শুইতো।
জুতা রুমে টাইসে ফালায় রাখা, আমার চাচি যে নির্যাতন করেছে পরে এক বছর জানতে পারলাম আমরা তিন মাস হয়েছে উনি ডিভোর্স দিয়েছে। পেপার যখন পাইছি কোর্টের থেকে, কোর্টের থেকে পাওয়ার পরে নির্যাতনটা এসে রাখা হয়েছিল প্রায়, খানা দানা তো কিছুই হয় না উনি অন্য পুরুষের সাথে।
পুলিশ জানায়, গন্ডগোলের খবর পেয়ে নারী ইউপি সদস্য ও তার তালাকপ্রাপ্ত স্বামীর স্বজনদের বাকবিতণ্ডা থামান। কেউ অভিযোগ করলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। নাইমুল হাসিব, কালবেলা।